আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও সেই আপনাদের মতো ভালো থাকারই দলে। আপনাদের মাঝে আবারও চলে এসেছি নতুন কিছু দেখাবো বলে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি যশোর ওয়াটার গার্ডেনের কিছু দৃশ্য। তো বন্ধুরা চলুন দেরি না করে যাওয়া যাক। এই ওয়াটার পার্কটির অবস্থান হচ্ছে যশোর জেস গার্ডেন, আর জেস গার্ডেনটা হচ্ছে যশোর বাহাদুরপুর। আর এই বাহাদুরপুর আসতে হলে যশোরের প্রাণকেন্দ্র নিউ মার্কেটে আপনাদেরকে আগে প্রথমে আসতে হবে। এখানে আসার পরে আপনারা বিভিন্ন যানবাহন বা ইজি বাইক, রিক্সা যে কোনো কিছু পেয়ে যাবেন। যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন, যদি কাউকে জিজ্ঞেস করেন আপনাকে ওরা ডিরেক্টলি লোকেশন বলে দিতে পারবে। আমাদের যেহেতু নিজস্ব গাড়ি ছিল, যার কারণে আমরা ডিরেক্টলি এখানে চলে এসেছি। এখানে আসার পরে জেস গার্ডেনে ঢোকার জন্য আপনাদেরকে প্রবেশ ফি দিতে হবে পঞ্চাশ টাকা। এরপরে ওয়াটার যে পার্কটা করেছে ওরা, যেটার নাম দিয়েছে ওয়াটার গার্ডেন, এটাই ঢোকার জন্য পার পারসন দুইশো টাকা করে টিকিট নেওয়া লাগবে। তো আজকের কন্টেন্টে মূল ভূমিকা রেখেছে আমার ছেলে লাবিব। সকালে উঠেই বায়না ধরেছিল যে ওয়াটার পার্কে যাবে এবং সেখানে যেয়ে গোসল করবে, যার কারণে আমি তাড়াহুড়ো করে চলে আসলাম তাকে নিয়ে গোসল করার জন্য। আমি এই জেস গার্ডেনে আরও অনেকবার এসেছি, তখন এত ডেভেলপমেন্ট ছিল না। আসার আগে শুনেছিলাম যে এরা অনেক ডেভেলপমেন্ট করেছে, তো আসার পরে আমার সেটা বিশ্বাস হয়েছে যে এখানের নাম দিয়েছে ওয়াটার গার্ডেন। তবে এই নামের সার্থকতা ওরা রেখেছে। এখানে আসার পরে সেই ধারণাটা আমার হয়েছে যে এখানে বিভিন্ন রকম গাছগাছালিও লাগিয়েছে ওরা, ফুলের বাগানও লাগিয়েছে। নামের সাথে এবং ওদের কথার সাথে ঠিক আছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে এখানে। তবে এখানে আসার পরে একটা জিনিস ফিল হয়েছে, যশোরের মতন জায়গার আপনি কক্সবাজার বা সেন্ট মার্টিন যেখানেই যান না কেন তার একটা ফিল এখানে পাবেন। সুইমিং পুলগুলো একেবারেই ন্যাচারালভাবে করেছে ওরা। এখানে চেঞ্জের জন্য জায়গা রেখেছে তারা, সুইমিং করার পরে পুরুষ হোক মহিলা হোক চেঞ্জ করতে পারবে, এখানে তার কিছু ভূমিকাও ওরা রেখেছে। এই পার্কের ডেকোরেশন ডিজাইনগুলো আমার কাছে অসাধারণ লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে, আমার কিন্তু আসার পরে অনেক ভালো লেগেছে।
এখানেও আরও একটা সুবিধা ওরা রেখেছে, ওয়াশরুমের সাথে সাথে ওরা জুতো বা আপনার যদি প্রয়োজনীয় কোনো জিনিস লকারে রাখার দরকার হয়, এদের কাছে লকার সুবিধাটাও দেখলাম আছে। মোটামুটি সবার মতো আমরাও সুইমিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেলাম বাপ বেটাই। এখন আমরা সুইমিং করব, তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তবে এই পার্কটি বাচ্চাদের জন্য খুবই ভালো একটি পার্ক এবং এখানে আসলে বাচ্চাদের আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। নিজের ইচ্ছা মতন সুইমিং করতে পারে, নিজের ইচ্ছা মতন সব কিছু করতে পারে, যার কারণে এই পার্কটা বাচ্চাদের জন্য খুবই ভালো এবং প্রত্যেক বাচ্চার কিন্তু এটার দরকার আছে। মোটামুটি আমাদের সুইমিংয়ের পর্ব শেষ, আমরা এখান থেকে বের হয়ে যাব। তবে এই সুইমিং পুলগুলো আমার কিন্তু অসাধারণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।